ছাই চাপা বুকের দেয়াল, হিমশীতল হাসির প্রতিবাদে শুধু চোখের তারায় আগুন। বিষাদের সুর ভাসে নক্ষত্রের এপারে ওপারে। মানুষের প্রার্থনা এবং আর্জি শুধু দানবের মৃত্যুর। মানুষের চোখ ঠিকরে একদিন আগুন বেরোবে। লাশের স্তূপে জীবিত প্রাণের আকুতি শুনেছে কেবল মাটি। আমাদের যারা নির্জীব ভেবেছিল, তারা জানে না একদিন আমরাও ট্রিগার চেপে প্রতিশোধের গল্প লিখব। ফের বেঁচে ওঠার নতুন কাহিনী হবে তখন। নিখোঁজ নারীরা যাবার আগে চোখের জলে বলে গেছে, একদিন সোনার ছেলেরা ফিরবে পতাকা হাতে, ভূখণ্ডের চৌহদ্দিতে আঁকবে নতুন দেশ, সোনার বাংলায় আবার ফিরবে নির্মল হাসির দিন। খালের ধারে অরক্ষিত সারিবদ্ধ হাত পা বাঁধা মুর্দারা শুয়ে আছে। লাশের ধারে বিষাক্ত কীটপতঙ্গেরাও বিমর্ষ। উঠোনে মৃতদেহের ছেঁড়া শাড়িতে হাত বোলায় অবোধ ক্ষুধার্ত শিশু। পোড়া ভিটার পাশে কান্নার আহাজারি এখনো ভেসে আসে। বিরান জনপদে ধ্বংসের গল্পেরা সাক্ষ্য দিয়ে বলবে, বুঝে নাও, বুঝে নাও তোমার দেশ, প্রতিশোধ নাও সকল অনাচারের। নতুন পতাকায় নিয়ে আসো স্বাধীনতার হাসি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।